বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি 4 পিস কাতলা মাছ। এই কাতলা মাছটাকে দিয়ে আজকে অনুষ্ঠান বাড়িতে ঠিক যেরকম কাতলা দই কাতলা করে সেটাকে করে আমি দেখাবো। তাহলে এই মাছটাতে এখন আমি কি সামান্য পরিমাণে হলুদ দিয়ে নেব, হলুদ, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে মাছটাকে বেশ ভালো করে এখানে মেখে নেব। কেউ কেউ আছে যে হলুদটা দেয় না, হলুদটা অপশনাল, দিতেও পারে নাও পারে, কারো ভালো লাগে। লবণটা একটু বেশি দিলে কি হবে, মাছটাতে খুব ভালো স্বাদ হয় ভালো। এই মাছটাকে মাখানো হয়ে গেছে। এখন মাছটাকে নিয়ে আমি এখন কড়াতে এখানে তেল দিয়েছি, কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এর মধ্যে একটুখানি তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে মাছটাকে দিয়ে দেবো। দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেবো মাছটা। এখন আমি এখানে মশলাটাকে রেডি করে নেবো। তার জন্য রেখেছি এখানে 3টে কাঁচা লঙ্কা, তাই এটার মিক্সিটার মধ্যে দিয়ে দেবো। আর এখানে রেখেছি রসুন, রেখেছি একটা রসুনের কোয়া এখানে বেছে, আর এখানে রেখেছি হাফ টেবিল চামচের মতো আদা, আর এখানে ছোট 3টে পেঁয়াজ রেখেছি, এটাকে এই মিক্সারটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি ভালো করে মশলাটাকে মিহি করে পেস্ট করে নেব। মাছটা আমার ভাজি হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি তুলে নেব। এই মাছ ভাজির তেলটার মধ্যে এখানে গোটা গরম মশলাটাকে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি এই পেঁয়াজ রসুন আদা লঙ্কা পেস্ট করে রেখেছি, এটাকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো মশলাটা। এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে রেখেছি আমি কিছুটা কাজু বাদাম, এই কাজু বাদামটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো 2 চামচ টক দই দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা বেশি করে মাছটা বানাবেন তো ততটা পরিমাণে এটাকে দিয়ে নেবেন। আমার এখানে 4 পিস মতো মাছ আছে, এই জন্য আমি 2 চামচ টক দই দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেবো। এটা মশলা থেকে তেলটি ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দেবো আমি এই টক দই আর এই কাজু বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এটাকে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেবো। এটা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। মশলা থেকে তেলটি ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই বাটি ধোয়া জলটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে জলটি ফুটে উঠলে দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। ফুটে উঠলে তারপরে ওর মধ্যে আমি মাছটিকে দিয়ে দেবো। জলটি ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে দেবো এক এক করে। দিয়ে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে আমার এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এই দই কাতলাটি আমার হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দেবো আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ চিনি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এটার সঙ্গে ভালো করে নাড়িয়ে নেবো। এরকম ঘন মতো হবে জিনিসটা, তাহলে খুব সুন্দর হবে খেতে। মনে হয় না, খেতে নেমন্তন্ন বাড়ির থেকে বেশি ভালো লাগবে। আর নিজের হাতে বানানো এরকম তো ভালো ডিশ বন্ধুরা। এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন লঙ্কাটা। এই দই কাতলাটি আমার হয়ে গেছে। এখন এখানে নামানোর আগে এই 1 চামচ এর উপরে ঘি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, দেখলাম তো কত কম সময়ে অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলাটি বানিয়েছি আমি, একদম সামান্য উপকরণ দিয়ে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একদম অনুষ্ঠান বাড়িতে কীরকম হয় তার থেকে অনেক অনেক বেশি ভালো লাগবে খেতে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।